তওবা নাসুহা করে নাও। তওবাতান নাসুহা যদি তুমি করতে পারো, আমি আল্লাহ বলে দিলাম তোমার 10 20 20 30 40 50 60 70 80 90 100 বছর বয়স হয়েছে। ও আমার বান্দা, তোমার বয়স যতটা হোক না কেন, তুমি যদি একবার অন্তরে অন্তর স্থল থেকে কলবের ঘর থেকে আমি আল্লাহ আমার কাছে একটিবার তাওবাতান নাসুহা করে নাও, যে তওবা করার পরে গুনাহ করবা না, এই তওবা যদি তোমার হয়ে যায়, আমি আল্লাহ ওয়াদা রাখছি, আমি আল্লাহ তাআলা তোমাকে বেগানা মাসুম করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়ের রেহেম থেকে যখন এসেছিলাম, আমরা সদ্যজাত শিশু, বেগানা মাসুম ছিলাম, গোনা ছিল আমাদের। ও বান্দা 60-70 বছর করেছে, ঠিক আছে করে ফেলেছে, তবু আমি আল্লাহর কাছে সুবিধা আছে, একটাবার এইখান থেকে ডেকে দাও, বাম স্তনের দু আঙুল নিচে কি আছে? কলবের ঘর আছে, এইখান থেকে একটাবার ডেকে দাও, আমি আবার তোমার মায়ের রেহেম থেকে আসা মতো করে দেবো। তবে শর্ত, এইখান থেকে যে কথাগুলো বলবা আর সেই গোনাগুলো করবা না। আর 2 বছর পরে ফের আমি গোনা করবো, এটা আল্লাহ জানে না? হ্যাঁ, কথা বোঝা গেল না? কথা বুঝতে পারছেন না? আমরা কি তওবা করি? রাতের বেলা তওবা করছি, আর সকালবেলা একটা ফোন ঢুকেছে, ফোন, হ্যালো মৌলানা, হ্যাঁ ভাই কোথা আছেন? আমার এক জায়গায় যাওয়ার কথা ছিল। বলছি এই তো ভাই আমি 10-12 কিলোমিটার রাস্তায় এসে গেছি, আদৌ আমি কম্বলের ভিতরে তখন রয়েছি। রাত্রিবেলা তওবা করেছে, সকালবেলা একদম মিথ্যা কথা দিয়েই ব্রেকফাস্ট। এই ঠিক বলছি না ভুল বলছি বাবু? এ চিটিংই কতবার করলাম আল্লাহর সাথে। দুনিয়ার মানুষের সাথে 3বার চিটিং করলি সে রাস্তায় বেউজ্জিতি করবে, মালিকের সাথে হাজার হাজার বার চিটিং করলাম, একবারও খানা বন্ধ রেখেছে। আলোচনা বোঝার চেষ্টা করো। ও জানেরা, যুবকেরা, বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী জানান, ও আমার সাহাবীরা, আত-তাইবু হাবিবুল্লাহ, আমার আল্লাহ পাক যে ব্যক্তি আল্লাহর কাছে তওবা করে নিয়েছি, আমার নবী বলে আল্লাহ পাক তাকে হাবিবুল্লাহ বলে ডেকেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাবিবুল্লাহ মানে কি? হাবিবুল্লাহ মানে আল্লাহর দোস্ত। নবী বলছে আত্তাইবু হাবিবুল্লাহ, যে তওবা করেছে আল্লাহ তাকে দোস্ত বলেছে। ওরে ভাই একটু সুবহানাল্লাহ। এত অফার পড়ে রয়েছে আমার আপনার জন্য, অথচ বুঝলাম না আজও পর্যন্ত, জানি না বুঝার দরজা কবে খুলবে।
আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালাম তুরে সিনাতে আল্লাহর সাথে প্রায় কথা বলতে থাকেন। আল্লাহ নবী মুসা তুরে সিনাতে যায়, আল্লাহর সাথে কথা বলতে প্রতিমধ্যে একজন ব্যক্তি নবী হে মুসাকে বললেন, ও নবী মুসা, ও নবী মুসা, আপনি তুরে সিনাতে যাচ্ছেন, আমার একটা রিপোর্ট, আমার একটা কথা আল্লাহকে কি জানিয়ে দেবেন? মুসা নবী বলে, কি কথা জানাতে হবে? ওই সময় আল্লাহ বান্দা বলতে লেগেছি, ও নবী মুসা, আমি জীবনে এমন কোন অপরাধ নাই যে অপরাধ আমি করি নাই। আমি অপরাধ জগতের শাহিনশাহ, কোন অপরাধ আমি বাদ দিই নাই। ও নবী মুসা আলাইহিস সালাম, আমার কখনো কখনো মনে হয় আমি এত অপরাধ করেছি, কখনো আল্লাহকে ডাকলাম না, কখনো আল্লাহর হুকুম পালন করলাম না। ও নবী মুসা, আমার তো মনে হয় আমি মরে যাবার পরে ভালো মন্দ কোনো জায়গা আল্লাহ আমায় দিবে না। আমি মরে যাবার পরে ভালো মন্দ কোনো জায়গা আল্লাহ আমার দিবে না। অনেক সময় আমরা বলে থাকি না, এই তুই মরে গেলি না তোর কবরেও জায়গা হবে না রে। দু একটা লোক খারাপ হলে বলে অনেকে, কিন্তু এইভাবে বলাটা ঠিক নয়। নবী মুসাকে বলছে, নবী মুসা, এত গুনাহ করেছি, আমার মনে হয় ভালো মন্দ কোনো জায়গা আমার আল্লাহ দেবে না। তো তুমি একবার জিজ্ঞাসা করে করতে পারো আমি মরে যাবার পরে আল্লাহ কোনো জায়গা আমায় দেবে কিনা মাথা গুজার মতো। ঠিক আছে, তুরে সিনাতে গিয়ে আল্লাহর সাথে কথোপকথন। আল্লাহ বলছে, ও নবী মুসা, আমার গোলামকে গিয়ে বলো যাও, ও মরে যাবার পরে ওর জায়গাটা আমি জাহান্নামে দেব। জাহান্নাম ভালো জায়গা না খারাপ? খারাপ জায়গা। মুসা নবী ফেরার পথে লোকটার সাথে দেখা, আল্লাহ বলেছে তোমাকে জাহান্নামে দিতে। বলছি তাই? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মালিক এত দয়াবান। মুসা নবী চিন্তা করছে, হায় হায়, লোকটা কি বুঝলো, জাহান্নামে দিবে এ কথাটা শুনে কেউ আলহামদুলিল্লাহ বলে? ভাই পাগলেও বলবে। মুসা নবী মনে করছে হয় লোকটা পাগল হয়েছে, নতুবা জাহান্নাম বোঝে না। আরে ভাই, তোমাকে আগুনে দিবে, জাহান্নাম খারাপ জায়গায় দিবে। আরে ওই জন্যই তো আলহামদুলিল্লাহ পড়ছে, আমি তো মনে করেছিলাম জাহান্নামটাই হয়তো দিবে না, জান্নাত তো দূরের কথা। তোমার মালিক এত দয়াবান। চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে আর আনন্দে দৌড়াচ্ছে আর বলছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ জানেরা, ও জানেরা, যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আল্লাহ নবী হযরতে মুসা আলাইহিস সালাম তিনি বড় অবাক হয়ে গেলেন। পরের দিন আবারও তুর পাহাড়ে গেলেন, আল্লাহর সাথে কথোপকথন। আল্লাহ পাক আল্লাহ তাআলা মুসা নবীর সাথে প্রয়োজনীয় কথা বলে নিলেন। আল্লাহ নবী মুসা জানালেন, ও মালিক, ও মালিক, প্রয়োজনীয় কথাবার্তা হওয়ার পরে আল্লাহ পাক যেয়েছে হযরত মুসাকে জানালেন, ও নবী মুসা আলাইহিস সালাম, গতকাল আমার যে বান্দাকে আমি জাহান্নামী বলে ঘোষণা দিয়েছি, ও নবী মুসা আমার ওই বান্দাকে জানিয়ে দিবে আমি আল্লাহ পাক ওই বান্দাকে আমি দয়ার জান্নাত দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
গতকাল যাকে জাহান্নামী বলেছি আজকে সে ঘোষণা দিচ্ছে ও জান্নাতি। আর মুসা নবী তো জ্ঞানী নবী ছিল নাকি বাবা? বলছে আল্লাহ কিরকম হলো, গতকাল যাকে জাহান্নামী বললেন আজকে তাকে জান্নাতি বলছেন, মাঝখানে আমি ফেসে গেলাম, ঠিক কিনা? কেন বললেন, কি হয়েছে আমি বুঝলাম না কিছু।
আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত মুসাকে জানালেন, ও নবী মুসা, আমার বান্দা এত গুনাহ করেছে, এত গুনাহ করেছে, কোনো গুনাহ করতে বাকি নাই, আমাকে কখনো ডাকে নাই, আমার হুকুম পালন করে নাই। ও নবী মুসা, এত গুনাহ করার পরে আমার কথা মনে পড়েছে, ওর মনে হয়েছিল জাহান্নাম আমার নসিবে জুটবে না, আমি এমনি করে ওকে যখন জাহান্নামী ঘোষণা দিলাম, ওই সময় আমার বান্দা বড় খুশি হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ও মালিক, আমি তো জাহান্নামের আশা করি নাই, ও মালিক আমি করি নাই, করি নাই, আমি মনে করেছিলাম আপনি হয়তো আমাকে জাহান্নামটাও দিবেন না, দিবেন না। ও মালিক আপনি এত দয়াবান, এত দয়াবান, ও মালিক আমি যদি আপনার ইবাদত কিছু করতাম নিশ্চয় আপনি আমাকে আরো কত ভালো জায়গা দিতেন। ও মালিক আমি কিছু করি নাই, তবু আপনি জাহান্নাম দিয়েছেন, আপনার ইবাদত করলে নিশ্চয়ই কত ভালো জায়গা দিতেন। আপনি দয়াবান, আপনি মেহেরবান। এইভাবে কাঁদতে লেগেছে, বলতে লেগেছে, আর আল্লাহর কাছে বলতে লাগে। সারাটা রাত ধরে কাঁদতে কাঁদতে মালিকের কাছে দুটো হাত উঠিয়ে কাঁদে, আয় মালিক, আর জীবনে গোনা করব না, আর জীবনে করব না, মাফ করে দেন, ক্ষমা করে দেন। ও মালিক আর জীবনে গোনা করব না। ও দয়াময়, অন্তর থেকে বলছি। ওই সময় আল্লাহ বললেন, ও নবী মুসা, আমার বান্দা কলবের ঘর থেকে ডাক দিয়েছে, আর কলবের ঘর থেকে ডাক দিবার কারণে আমি আল্লাহ ওর পিছনের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিয়েছি। একটু জোরে বলেন।
ও ডেকোরেটর ভাই কোথায় আছো? শুনতে পাচ্ছেন এই আওয়াজ? যেই চেঁচাচ্ছে বক্স ফেটে যাচ্ছে, কথা বুঝতে পারছেন না পারছেন? এ বাবা মনোযোগ, আমার দিকে তাকান বাবু। বাবু আমি বলতে চেয়েছি ওই লোকটার মতো গুনাহ তো আমার আপনার নাই। আর আমরা কিছু না হলেও দু ওয়াক্ত নামাজ পড়ি তো। কেউ আবার জুম্মা মুসল্লি আছে বাবু, আছে না বাবু? শুধু জুম্মার দিন যায়। আবার কেউ বাৎসরিক মুসল্লি, মানে শুধু রোজার ঈদ পড়ে, দুই ঈদ পড়ে। আবার কেউ রমজান তারাবি মুসল্লি, শুধু তারাবি পড়ে। যা করি তো, পাঁচ ওয়াক্ত না হলেও তিন ওয়াক্ত করি। একটা বার যদি মানুষের কুযুক্তি দিই, 10টা কুযুক্তি দিলে দুটো ভালো যুক্তি দিই। হ্যাঁ, ভালো যুক্তি 10 বার দিলে একবার বাঁশ দিই, এরকমটাও করি আমরা। অনেক কিছু করি, কিছু ভালো ভালো দিক আমাদের আছে, আছে না নাই গো? হ্যাঁ, ওই লোকটার মতো তো এক চেটিয়ে অপরাধ করে নে, ও যদি বেটা ক্ষমা পেয়ে যায় তো আমি।